হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপিতে দেখাবো শুকনো বড়াইয়ের আচার। তো প্রথমে একটি পাত্রে আমি জল, শুকনো বড়াই, লবণ, হলুদ দিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন আমার বড়াইগুলো সিদ্ধ হয়ে গেছে। পরে একটি ছাঁকনিতে আমি বড়াইগুলো ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে তেল হালকা করে গরম করে নেব। নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব তেজপাতা, পাঁচফোড়ন যা যা লাগে আমি সব দিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেলে আমি এখানে আমার শুকনো বড়াইগুলো আমি দিয়ে দেব, সিদ্ধ করা বড়াইগুলো দিয়ে দিলাম। তারপরে আবারও দিয়ে দেবো একটু লবণ আর হলুদ দিয়ে চারপাশে যেন না লাগে আমি হালকা করে আবার অল্প আছে আমি এটাকে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে তখন আমি এখানে আমার পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আপনারা যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সে সেভাবে দিয়ে দিবেন। যেহেতু আমি একটু মিষ্টি আচারে বেশি পছন্দ করি, আমি চিনিটার পরিমাণ একটু বেশিই দিয়েছি। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, বাসায় ভালো লাগবে। তো চিনি দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু হালকা জলও দিয়ে দিছি, যেটা আমি স্কিপ করে গেছি। দেওয়ার পর আমি এখানে দেখেন শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, মশলার গুঁড়ো করে আগে থেকে নিয়েছি, সেগুলো এখন সব এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন মশলাগুলো আচারের প্রতি ইয়ার মধ্যে ভালোভাবে মিশে যায়। তো আমি এখান থেকে আবারও এখানে 15 থেকে 20 মিনিটের মতন এটাকে ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন আমার আচার।